যাদের মাসিক ইনকামটা তুলনামূলকভাবে ভালো, তাদের ইনভেস্টমেন্ট নিয়ে কখনো চিন্তা করতে হয় না। তারা যে কোনো সময় যে কোনো মুহূর্তেই হয়তো ইনভেস্টমেন্ট করতে পারে, এতটা হয়তো ভাবতে হয় না। কিন্তু যাদের অভাবের সংসার, তাদের প্রত্যেকটা মুহূর্তে যে কোনো কাজ করতে গেলেই ভাবতে হয়। তারা যদি দু পা এগোয় তো আবার পাঁচ পা পিছিয়ে আসে। কিভাবে সংসার চালাবে, রোগ জ্বালা বিপদ আপদ জীবনে এলে সেটার সাথে লড়াই করবে কি করে, সঞ্চয় করবে কিভাবে, ইনভেস্টমেন্ট করবে কিভাবে, তারা কিছুই বুঝতে পারে না। খানিকটা বলতে পারো দিশাহারা হয়ে যায়। তাই আমার মনে হলো তোমাদেরকে যদি আমি কিছু প্ল্যান দিই, তোমাদের যদি কিছু হলেও সুবিধা হয়, মানে কিভাবে কি উপায়ে তোমরা খরচাকে বাঁচিয়ে একটু ইনভেস্টমেন্ট করতে পারো। আজকে আমি তোমাদের মাত্র দুখানা প্ল্যানের কথা বলবো, আশা করি কার্যকরী হবে, তোমাদের কিছুটা হলেও উপকার হবে। আলোচনা করছি ফার্স্ট প্ল্যানটা, ক্রিয়েট এ সেলফ ব্যাংক। তোমাদেরকে একটা নিজস্ব ব্যাংক কিন্তু ক্রিয়েট করতে হবে। এই বিষয়টা নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে একটা ছোট গল্পের মতো বলি। আচ্ছা, আমরা যদি একটু ছোটোবেলাটাতে ফিরে যাই কেমন হয়? যখন আমরা ছোট ছিলাম তখন দেখতে আমাদের বড়রা আমাদেরকে হাতে পয়সা দিত, হয়তো খুবই যৎসামান্য। সেই পয়সাগুলোকে না আমরা নিয়ে চলে আসতাম আর চেষ্টা করতাম সঞ্চয় করে রাখার, খরচা কিন্তু করতাম না। কেন বলো তো? তখন মনে হতো একসঙ্গে অনেকটা বেশ টাকা দেখব, সেটা দেখতে বেশ ভালো লাগবে। আমরা তখন সেই সময় ছোট ছোট পিগি ব্যাংকে বা বলতে পারো ভান্ডারে টাকাকে কিন্তু সঞ্চয় করে রাখতাম। এই ছোটবেলাকার কথাটা কেন টেনে নিয়ে আসলাম এবার সেটাকে ডিটেলসে বলি। তোমাদেরকে এখন ঠিক সেই একই কাজটা করতে হবে। কি কাজ করবে? প্রত্যেকটা দিন তোমার বাজার, দোকান, সংসার খরচা যাই হোক না কেন, তারপরেও চেষ্টা করো অল্প কিছু টাকা হলেও প্রত্যেক দিন সঞ্চয় করার। অল্প কিছু টাকা, যতটুকু তোমার পক্ষে সম্ভব, সেটা যদি দশ টাকা হয় কি কুড়ি টাকা হয়, পাঁচ টাকা হয়, তাই রাখো, কিন্তু রাখো। কোথায় রাখবে? একটা ব্যাগ রেডি করো, আর না একটা বক্সে রাখো, কিন্তু নিজের মনকে প্রতিজ্ঞা করে নাও, যাই হোক না কেন আমি সেই ব্যাগটা বা সেই বক্সটাতে ধরবো না। এইটা নিজের মনকে বোঝাও যে সেই টাকাটা তোমার কাছে আর নেই, তুমি কাউকে দিয়ে দিয়েছো, নয় টাকাটা তোমার হারিয়ে গেছে। এইটা মনকে বোঝাও। এটা কিন্তু একটা হিউম্যান সাইকোলজি। তোমার মনকে, তোমার ব্রেনকে এই জিনিসটাকে শিখিয়ে পড়িয়ে নিতে হবে। এবারে প্রত্যেক দিন যেইটুকু টাকা সম্ভব হচ্ছে রাখার, তুমি সেখানে রাখো।
ধরো মাঝখানে দুদিন তুমি পারলে না কোনো কারণে, কোনো অসুবিধা নেই, এটা নিয়ে আবার ভাবনা চিন্তা করার কোনো দরকার নেই। কিন্তু বাকি তিরিশ দিনের মধ্যে তুমি আঠাশ দিন তো রাখতে পারছো, তোমার টার্গেট থাকবে তিরিশ দিন। কোনো কারণে হয়তো এক দুদিন হলো না, পারলে না, সম্ভবই হলো না, কারণ অভাবের সংসারে সব দিন হয়তো সব কিছু পসিবল হয়ে ওঠে না। দেখা যাবে মাসের শেষে মানে তিরিশ দিনের পর তুমি খুব কম করে হলে, আমি একেবারে গ্রাউন্ড লেভেল থেকে কিন্তু কথাটা বলছি, খুব কম হলেও তুমি দুশো টাকা জমাতে পেরেছো। সেই বক্সটার মধ্যে হয়তো তোমার দুশো টাকা রয়েছে, সেই দুশো টাকাটা ওই বক্সের মধ্যে ফেলে রাখলে তো চলবে না। তুমি যদি বক্সের মধ্যে ফেলে রেখে দাও তাহলে সেটা কি বাড়বে? কোনো দিন বাড়বে না। তোমাকে কি করতে হবে, সেটাকে ইনভেস্টমেন্ট করে দিতে হবে। কোথায় ইনভেস্টমেন্ট করবে? তুমি লাইফে রিস্ক নিতে চাইছো না, সেফ যাও, তুমি পোস্ট অফিসে আরডিতে ইনভেস্টমেন্ট করে নাও। একটা কথা তোমাদেরকে বলে রাখি এখানে, আরডিতে কিন্তু প্রত্যেক মাসে একশো টাকা করে ইনভেস্টমেন্ট করা যায়, একশো টাকারও কিন্তু আরডি করা যায়। আমি সেই জন্যেই তোমাদের বলছি, আমি গ্রাউন্ড লেভেল থেকে কিন্তু এক্সাম্পলটা দেওয়ার চেষ্টা করছি। তোমরা দুশো টাকা পারলে সেই দুশো টাকায় আরডি করে দাও। এখানে কিন্তু সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট হারে ইন্টারেস্ট দেওয়া হয়। তাই এই প্ল্যানটা কিন্তু কাজে লাগানোর চেষ্টা করে দেখতে পারো, আমার মনে হয় তোমাদের উপকার হবে। Number two, not only savings. এই বিষয়টা কি ডিটেলসে বলি। আমাদের অভাবের সংসার সব কিছু নিয়ে আমাদেরকে ভাবতে হয়, কিভাবে পরিস্থিতির সাথে লড়াই করব, কিভাবে সংসারকে সামাল দেবো, সবটা ভাবতে হচ্ছে। এবং ধরা গেল তোমার মাসের যা ইনকাম তুমি করছো তার টোয়েন্টি পার্সেন্ট তোমাকে আগে আলাদা করে সরিয়ে ফেলতে হবে। এটা কিন্তু মনকে বোঝাতে হবে যে আমি টোয়েন্টি পার্সেন্ট টাকাকে সরিয়ে দেবো এক্ষুনি, দেন অ্যান্ড দেয়ার সরিয়ে দেবো শুরুতেই। যেই টোয়েন্টি পার্সেন্ট টাকাকে তুমি সরিয়ে দিলে তখনই সেটাকে তোমাকে ফিফটি পার্সেন্ট করে দুভাগে ভাগ করে নিতে হবে। কিভাবে, কেন, কোন খাতে? ফিফটি পার্সেন্ট রাখলে হচ্ছে হঠাৎ করে তোমার খারাপ পরিস্থিতি হাজির হলো, রোগ জ্বালা এলো, তখন কি করবে? তখন কি তুমি পাঁচজনের কাছে হাত পাতবে? কেউ সাহায্য করবে? এখনকার যা পরিস্থিতি মানে চলে আসছে, কেউ সাহায্য করবে? সাহায্য করলে হয়তো তোমাকে দু চারটে কথা শুনতে হবে, আর কেন এই জিনিসটা যেচে নিয়ে আসবে? তাই জন্য আমার মনে হয় ফিফটি পার্সেন্ট সেই জন্য রাখো, আর বাকি যেটা ফিফটি পার্সেন্ট পড়ে থাকছে সেই ফিফটি পার্সেন্টটা তুমি ইনভেস্টমেন্ট করে নাও। কোথায় ইনভেস্টমেন্ট করবে? তুমি যদি চাও যে না আমার একটু বেশি টাকার প্রয়োজন আছে, তুমি একটুখানি লাইফে রিস্ক নিতে চাইছো, তাহলে বলবো তুমি মিউচুয়াল ফান্ডে এসআইপি করতে পারো। সেখানে কিন্তু চোদ্দো থেকে পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট দেওয়া হয়। আর যদি ভাবো যে না আমি কোনো রিস্ক নিতে চাইছি না, যেইভাবে হচ্ছে হোক, তুমি তাহলে যে বললাম আরডি করে দিতে পারো, সেখানে কিন্তু সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট সুদ দিচ্ছে।
আমাদেরকে এগুলো বুদ্ধি করে কিন্তু চলতে হবে, না করলে চলবে না। শোনো, শুধুমাত্র ব্যাংকে টাকা ফেলে রেখে কিন্তু লাভ নেই। তুমি যদি ব্যাংকে টাকা ফেলে রেখে দাও, সেখানে সুদের পরিমাণটা কম। আমাদের লক্ষ্য কি, বা আমাদের মনে এই ভাবনাটা ভাবা উচিত, ভাবনায় নিয়ে আসা উচিত যে আমরা শুয়ে থাকবো কিন্তু টাকা খাটতে থাকবে, টাকা ঠিক তার মতো খাটবে, তুমি নিশ্চিন্তে রেস্ট নেবে, দেখবে টাকা কিন্তু খাটছে। তো এইগুলো না করলে আমরা টাকাটাকে খাটাতে পারবো না, টাকা কিন্তু আমাদের বাড়বে না। আশা করি সহজে ক্লিয়ার করতে পারলাম দুটো পয়েন্টের মাধ্যমে। এই প্ল্যানগুলোকে চেষ্টা করো কাজে লাগানোর, আশা করি তোমরা উপকার পাবে।